এটা আমি জাস্ট অ্যাড করে দিই, তারপর আপনি প্রশ্ন করেন। সেটা হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ে আসলে আমরা আমাদের যারা হচ্ছে তরুণ প্রজন্মের ভাইরা বোনেরা যারা রাস্তায় নেমেছিলেন তাদেরকে আমরা কিন্তু বলেছিলাম যে যদি হচ্ছে ট্রাফিক থেকে শুরু করে সকল জায়গায় আমাদের যে পুলিশ ভাইরা রয়েছে তারা দায়িত্ব পালনে যদি আসে তাহলে যেন তারা তাদেরকে স্বাগত জানায় এবং জায়গাটি ছেড়ে দেয় এবং তারা যেন স্কুলে বা ক্লাসে ফিরে যায়। সেই জায়গা থেকে যেহেতু স্কুল কলেজ এগুলো শুরু হয়েছে তারা ধীরে ধীরে কিন্তু সেই জায়গাগুলোতে ফিরে যাচ্ছে। কিন্তু আমরা লক্ষ্য করছি আসলে যে এখনো ঢাকার বিশাল একটি যানজট এবং আমাদের যে পুলিশ ভাইরা রয়েছেন তাদের নির্দিষ্ট যে দায়িত্বের জায়গাটি সেটিতে এখনো ফিরে আসেননি। আমরা তাদেরকে একটি অভয় দিতে চাই যে দেখুন, আমরা এটি জানি যে অনেকেই আপনাদের মধ্যে হয়তো বিপদগামী ছিল, ইচ্ছাকৃতভাবে অতিরিক্ত অনেক কিছু করেছে, এটা সত্যি। কিন্তু অনেকেই এরকম ছিল যারা এগুলো করতে চায়নি, তারা তাদের চাকরির জন্য করেছে, তাদেরকে করতে বাধ্য করা হয়েছে। সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে একটি কথা বলি, আমরা আপনাদেরকে অভয় দিচ্ছি যে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে ফিরে আসুন। একটা দেশ স্টেবল হয়ে সামনের দিকে এগিয়ে যেতে কিংবা আপনাদের যে দাবিগুলো রয়েছে আপনারা জানাচ্ছেন সেগুলো মেনে নিতে একটি সময়ের প্রয়োজন। মানে 16 বছরের এই সমস্যাগুলো আসলে আমরা কয়েকদিনে সলভ করে ফেলতে পারবো না। দেশ স্টেবল হোক, আপনারা আপনাদের দায়িত্বে ফিরে আসুন, সুন্দরভাবে দেশটি চলা শুরু হোক, আপনারা আপনাদের দাবিগুলো জানাবেন। আমরা কথা দিচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের সাথে থেকে আপনাদের দাবিগুলো নিয়ে প্রয়োজন হলে আন্দোলন করবে। সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে বলছি এবং অনুরোধ করছি যে আপনারা আপনাদের দায়িত্বে ফিরে যান, কারণ দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আপনাদের যে প্রয়োজন আসলে সেটি সবসময় আমরা অনুধাবন করি এবং আমরা চাই যে দেশের স্থিতিশীল অবস্থা ফিরিয়ে আনার জন্য আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুন।
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে যে আপনি এবং হাসনাত আব্দুল্লাহ আপনারা ফেসবুকে পোস্ট দিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা কোথায়, অথবা একজন হচ্ছে যে তাকে অলরেডি তার মাগফিরাত কামনা করেছেন। এইটা যদি আমাদেরকে একটু পরিষ্কার করে বলতেন। অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, ফেসবুকে অনেকেই কোশ্চেন করেছে, হয়তো বা আপনার সময়ের অভাবে কেউ উত্তর দিতে পারছে না। একটু যদি মিডিয়াতে আমাদেরকে একদম ক্লিয়ারলি বলতেন যে স্বাস্থ্য উপদেষ্টা নিয়ে আপনাদের পরিকল্পনা কি, কি অভিযোগ এবং কি ধরনের চিন্তা করছেন, সেটা আমরা ক্লিয়ারলি জানতে চাচ্ছি।
আচ্ছা দেখুন, মানে আমাদের জায়গা থেকে মনে হয় এই মুহূর্তে মানে আমাদের যে একটি বিশাল বড় গণ অভ্যুত্থান গিয়েছে, এই গণ অভ্যুত্থানে যারা রাজপথে ছিল তারা তো সবচেয়ে বেশি শারীরিকভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন তারা আসলে হাসপাতালের বেডগুলোতে কাতরাচ্ছে। সেই জায়গায় যাদের কারণে এত বড় একটি গণ অভ্যুত্থান হয়েছে, আমার সবার আগে নৈতিক দায়িত্ব বলি, বিবেকবোধের জায়গা থেকে বলি, সব জায়গা থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে ওই মানুষগুলোর পাশে থাকা।
একটি টাকার জন্য ওই মানুষের কোনো একটি পরীক্ষা হচ্ছে কিনা, কিংবা একটি ওষুধ কিনতে দেরি হচ্ছে কিনা, একটি অপারেশন হতে দেরি হচ্ছে কিনা, এই বিষয়টি প্রত্যেকটি জায়গায় তার পর্যবেক্ষণ করা। আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি এবং আমরা দেখেছি এই মুহূর্তে ঢাকা শহরের যদি কথা বলি, 6 থেকে 7টি হসপিটালে এই আহত আমাদের ভাই বোনেরা রয়েছেন। প্রাইভেট হসপিটালগুলোতে নেই বললেই চলে, আমরা শুধু পপুলারে দেখেছি কয়েকজন, বাকিগুলোতে এক দুইজন করেছে, নেই বললেই চলে। অর্থাৎ আমরা যে সরকারি হসপিটালগুলো দেখি, এখানে আমাদের সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ রয়েছে, এখানে আমাদের অর্থোপেডিক হসপিটাল রয়েছে, ঢাকা মেডিকেল রয়েছে, এই হসপিটালগুলোতে রোগীর সংখ্যা কিন্তু 100, 200, 300 এরকম। অর্থাৎ এই 5-6টি হসপিটালে যদি তার নেতৃত্বাধীন এরকম 5-6টি টিম থাকে, স্ট্রং টিম, যারা এখানে তরুণ প্রজন্ম থাকবে, তাদের অফিসিয়ালস থাকবে, সকলে মিলে যদি একটি টিম করা হয়, যে কোনো রোগীর সমস্যা ইনস্ট্যান্ট সলভ করা হবে। সেটি টাকার বিষয় হোক, সেটি কোনো অন্যান্য সাপোর্টের দিক দিয়ে হোক, কিংবা ভালো চিকিৎসার জন্য হোক। কিন্তু আমরা আসলে কি লক্ষ্য করছি, আমরা যারা রয়েছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি কিংবা বিভিন্ন স্টুডেন্ট মহল, আসলে তারা এই হসপিটালগুলোতে চষে বেড়াচ্ছেন, কিন্তু তাদের জায়গা থেকে যে দ্রুততম একটি পদক্ষেপ সেটি আমরা দেখতে পাচ্ছি না এবং আমরা এটাতে বিন্দুমাত্র সন্তুষ্ট না। তাদের জায়গা থেকে অ্যাকশনগুলো হবে দ্রুততম সময়। আজকে আপনি বলুন, আজকে কয় তারিখ চলছে? আজকে যদি আমরা দেখি যে আজকে প্রায় 19 তারিখ, আজকে পর্যন্ত আমার শহীদ ভাইদের জন্য একটি ফান্ড করা হয় নাই, আমার যে আহত ভাই বোনরা রয়েছেন তাদের জন্য একটি ফান্ড করা হয় নাই। মানে ফান্ড করা হওয়া, খাতা কলমে হওয়া আর বাস্তবে হাতে পৌঁছানোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যেই লাল ফিতার দৌরাত্ম্য আমরা দেখে এসেছি, ওই লাল ফিতার দৌরাত্ম্য এখানে দেখালে তো হবে না। আপনি টিম ভাগ করে দিন, আপনি হিসাব নিন তাদের কাছে, আপনি তাদের হাতে ফান্ড দিন, তাদের হাতে হাতে টাকা দিন। আজকে তারা এখানে তার যে রোগীটি রয়েছে তার জন্য চিন্তা করবে না অর্থের জন্য চিন্তা করবে না ফ্যামিলি কিভাবে চলছে সেটি চিন্তা করবে। তাহলে এই জিনিসগুলো তো আপনার দ্রুততম সময় করতে হবে। আপনি নর্মাল টাইম আর এই টাইমটা এক না। আপনার যদি মনে হয় যে এই সময়টি আপনার সাথে আসলে আপনার জন্য টাফ হয়ে যাচ্ছে, তাহলে আপনার অবশ্যই যার জন্য সহজ হবে এরকম একজন খুঁজে নিতে হবে। আদারওয়াইজ আপনার যদি আরো পাশে এরকম হেল্পিং হ্যান্ড প্রয়োজন হয় কিংবা আমাদের সহযোগিতা প্রয়োজন হয়, আপনি আমাদেরকে বলুন, আমরা তো নিজেরা ঘুরছি, আমরা আপনার সাথে ঘুরবো, আপনার প্রতিনিধি হয়ে ঘুরবো, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আসলে এই জিনিসটি আমি আমার জায়গা থেকে এই জন্যই লিখেছি, কারণ তাকে আমরা যেভাবে এই মুহূর্তে প্রত্যাশা করি সেইভাবে আমরা পাচ্ছি না। আমরা বিশ্বাস করি যে তিনি যদি মনে করেন যে তিনি ওই পদটির জন্য এখন তার জন্য টাফ হয়ে যাচ্ছে, তাহলে তার অবশ্যই অন্য একটি চিন্তা করা উচিত। কিন্তু এই দায়িত্বের জায়গাটি অবহেলা করার বিন্দু মাত্র কোনো সুযোগ নেই এই মুহূর্তে।